তারা মানসিক রোগে আক্রান্ত হচ্ছে, মানসিকভাবে দুর্বল হচ্ছে। যেদিন আমরা দেখতে পাই বাঁকুড়ার সিআই অফিসে কোনো লেডি কনস্টেবল গলায় গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতেছে, যখন আমরা দেখতে পাই ব্যারাকপুর ব্যাটালিয়নের কোনো কনস্টেবল ট্রেন লাইনে মাথা দিয়ে জীবন দেয়, কেউ বা ব্যারাকের মধ্যে কেউ লুকিয়ে গলায় দড়ি দিয়ে জীবন কাটায়, জীবন শেষ করে দেয়, কেউ বা বিষ খেয়ে আত্মহত্যা করে, তখন আমাদের কষ্ট হয়। এর তদন্ত করতে হবে, এ সম্বন্ধে কমিটিকে খবর নিতে হবে যে এই পুলিশ কর্মীরা কেন তারা মৃত্যুকে বরণ করে নিল। এর জন্য কি সামাজিক পরিস্থিতি দেয়, এর জন্য কি অর্থনৈতিক পরিস্থিতি দেয়, এর জন্য কি আমাদের কোনো পারিবারিক কারণ দেয়, নাকি আমাদের এই ডিপার্টমেন্টের কোনো ভুল সিদ্ধান্ত, ডিপার্টমেন্টের কোনো অত্যাচার, ডিপার্টমেন্টের কোনো অবিচার এই কম বয়সী ছেলে মেয়েদেরকে বাধ্য করছে অকালে নিজের জীবনটাকে শেষ করে দিতে। অর্থাৎ কাজ অনেক আছে, আপনি করবেন কি করবেন না, কাজ সম্বন্ধে সুষ্ঠুভাবে বলা আছে। এই কমিটিগুলো প্রত্যেকটা থানা, ফাঁড়ি, ক্যাম্প, ব্যারাক, দপ্তর প্রত্যেকটা জায়গায় পৌঁছাবে, প্রত্যেকটা জায়গায় তথ্য সংগ্রহ করবে, সেগুলো নিয়ে এসে সাহেবের কাছে, বড় সাহেবের কাছে, এই কমিটির চেয়ারম্যানের কাছে দেবে। চেয়ারম্যান সাহেব এই জেলার পুলিশ সুপার নির্দিষ্ট সময় অন্তর একটা করে মিটিং করবেন। সেই মিটিংয়ে এই জেলার পূর্ব পূর্ব বর্ধমান জেলার সমস্যাগুলো আলোচনা হবে। আমাদের বড় সাহেবের এখতিয়ারভুক্ত ব্যাপারগুলো বড় সাহেব সমাধানের চেষ্টা করবেন, আর যেগুলো উনার এখতিয়ার বহির্ভূত ব্যাপার, যেগুলো জেলা লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে সলভ হওয়া সম্ভব নয়, সেগুলোকে সলভেশনের জন্য ডিজি সাহেবের কাছে পাঠিয়ে দেবেন। ডিজি সাহেব নির্দিষ্ট সময় অন্তর একটা করে মিটিং করবেন স্টেট লেভেলে, সেই মিটিংয়ে আমরা থাকব, সেই মিটিংয়ে সেগুলোকে আমরা সমাধানের চেষ্টা করব। যেগুলো ডিজি সাহেবের এখতিয়ার বহির্ভূত ব্যাপার, সেগুলো ডিজি সাহেব তার সমাধানের জন্য মুখ্যমন্ত্রীর কাছে বা সরকারের কাছে পাঠিয়ে দেবেন। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট সময় অন্তর মিটিং করে সেই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবেন। অর্থাৎ একটা সুন্দর পথ কিন্তু বলা আছে, এখানে বিরোধের কোনো জায়গা নেই, এখানে অসুবিধার কোনো কারণ নেই। কিন্তু আসল কথা হচ্ছে যে আমাদেরকে গ্রাসরুট লেভেলে কাজ করতে হবে। কারণ আমি বিশ্বাস করি কাজের কোনো বিকল্প নেই। কাজ না করে কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না। আর যদি কাজ করেন, অন্য অনেক কিছু না করলেও কিন্তু আপনার ডিপার্টমেন্ট, আপনার বাহিনী, আপনার পরিবার, আপনি কিন্তু এগিয়ে যাবেন। আপনারা জানেন দু হাজার বারো সালের দশই জানুয়ারি পর্যন্ত পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গের সমস্ত পুলিশ কর্মীর প্রতিনিধিত্ব করত। জেলা লেভেল থেকে শুরু করে মুখ্যমন্ত্রী লেভেল পর্যন্ত বিভিন্ন সময়ে আমরা সেই সমস্ত সমস্যার সমাধানগুলো হওয়ার জন্য পাঠিয়ে দিতাম। আমি বিতর্কে না গিয়েও বলবো, আজকে তার বিকল্প হিসেবে সরকার ওয়েলফেয়ার বডির কথা ভেবেছেন। আমরা দাবি করেছি সরকারের কাছে, আমরা ওয়েলফেয়ার বডির কাজ যেমন করছি, সঙ্গে সঙ্গে সরকারের কাছে দাবি করেছি পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশন আগামী সাতাশে জানুয়ারি একশো দু বছরে পা দেবে, সেই সংগঠনকে ফিরিয়ে দিতে হবে। আজ এই ওয়েলফেয়ার কমিটি আজকে তার পরিসর অনেক বেড়েছে। যেদিনকে আগস্ট মাসের শেষের দিকে আমাকে ডাকা হলো, যেদিনকে কালীঘাটে মিটিং হচ্ছিল, অনেক দাবি দেওয়া, অনেক সমস্যা নিয়ে আলোচনা হয়েছিল। আলোচনার পরে আমাকে বলা হয়েছিল যে বিজিতবাবু, পুলিশে অনেক সমস্যা আছে, আপনি এত সমস্যায় না গিয়ে আজকের ডেটে পাঁচটা সমস্যার কথা বলুন। আমরা পাঁচটা সমস্যার কথা বলেছিলাম। এক নম্বর যে সমস্যার বলেছিলাম, আমার তপনদা বললেন, কলকাতা পুলিশের যোগ্য নেতৃত্ব, কলকাতা পুলিশের কোঅর্ডিনেটর, আমার সামনে বসে আছেন আমার ছোট ভাই রুহুল ভাই, জয়েন্ট কনভেনার, ওনারা ওনারাও ছিলেন সেই মিটিংয়ে। তো আমি এক নাম্বার দাবি করেছিলাম যে আমাদের বর্তমান সরকারের, বর্তমান মুখ্যমন্ত্রীর চিন্তার ফসল জঙ্গলমহলে সাড়ে পাঁচ হাজার জুনিয়র কনস্টেবল। সেই জুনিয়র কনস্টেবলরা দু হাজার বারো সালে যেদিন ঢুকলো, এইট পাসের নাম করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েট, মাস্টার ডিগ্রি পাস করা ছেলেরাও জুনিয়র কনস্টেবলে ঢুকেছে। যেদিন জুনিয়র কনস্টেবলে ঢুকলো সেদিনও জুনিয়র কনস্টেবল। আর আজকে দু হাজার কুড়ির আগস্ট মাস, আজকেও তারা জুনিয়র কনস্টেবল। তারা হতাশায় ভুগছে যেভাবেই কি জুনিয়র কনস্টেবলে তাদের রিটায়ার পর্যন্ত ষাট বছর পর্যন্ত চলবে। তো আজকে যদি আমি এক নাম্বার কোনো দাবি করি, আমার এক নাম্বার দাবি হচ্ছে ইমিডিয়েট এই সাড়ে পাঁচ হাজার জুনিয়র কনস্টেবলকে কনস্টেবলে রূপান্তরিত করতে হবে। সাত দিনের মধ্যে সরকার মেনে নিয়ে সাড়ে পাঁচ হাজার জুনিয়র কনস্টেবলকে কনস্টেবলে পরিণত করেছেন। আমি দু নম্বরে বলেছিলাম, আমার সামনে।